জামশেদপুরের শতাব্দী প্রাচীন ও ঐতিহ্যবাহী মিলনী ক্লাব এর তত্ত্বাবধানে অনুষ্ঠিত হল এক বর্ণাঢ্য বর্ষবরণ অনুষ্ঠান। অনুষ্ঠানের সূচনা করেন ক্লাবের সভাপতি শেখর দে। স্থানীয় জনপ্রিয় ব্যান্ড সঙ্গীত মিউজিক্যাল গ্রুপ এর পক্ষ থেকে রাজা বড়ুয়া, ত্রিপর্ণা ব্যানার্জি, হীরক সেন ও সৌমী ঘোষ ঠাকুর একের পর এক জনপ্রিয় গান পরিবেশন করে।
মনের আকাশে মেঘ জমা শেষ হলে, বুকের মাটি যে ভেসে যাবে কত জলে। মনের আকাশে মেঘ জমা শেষ হলে, বুকের মাটি যে ভেসে যাবে কত জলে। তবু শুকনো হৃদয় প্রান্তরে তুমি শিশিরের মতো এসো। মনের দুয়ারে দাঁড়িয়ে থেকো না, ঘরে দুয়ারে এসো। শুধু হৃদয়ের ঢেউ দিয়ে চোখের জল এসো। মনের দুয়ারে দাঁড়িয়ে থেকো না, ঘরে দুয়ারে এসো।
ডাক্তার দাস আর অন্যান্য সবাই যারা ডিফারেন্ট ক্লাবের থেকে এসছেন, হ্যাঁ, সবুজ সংঘ, বেঙ্গল ক্লাব, তাদেরকে প্রথমেই অভিনন্দন জানাই। আজকে আমরা নববর্ষ পালন করছি। আমাদের সাথে পশ্চিমবঙ্গেরও একটা আত্মিক যোগ আছে বাঙালি হিসেবে, কিন্তু আজ দুঃখের সাথে আমরা দেখতে পাচ্ছি শুধুমাত্র গদি আঁকড়ে থাকার জন্য ওখানকার শাসক শ্রেণী আমাদের তার বাঙালি হিন্দুদের নিজ বাসে পরবাসী হতে হচ্ছে। এটা খুবই দুঃখের ব্যাপার। এটার প্রতিকার কিভাবে আসবে জানি না। আমরা সবাই যেন একসাথে হয়ে এই দুর্বৃত্ত সরকার পশ্চিমবঙ্গের থেকে বিদায় নেয়। আজকের আনন্দের দিন, সেই জন্য আজকে আমি আর অন্য কোনো নেগেটিভ কথা বলবো না। আমি মিলনীর পক্ষ থেকে এবং নিজের পক্ষ থেকে আপনারা সবাই এসে আমাদের যে উৎসাহ বর্ধন করলেন, আমরা সবাই সবসময় আপনাদের থেকে এইরকম সহযোগিতা পাব। জয় হিন্দ।
আকাশ পাড়ে ওই অনেক দূরে, যেমন করে মেঘ যায় দৌড়ে। আকাশ পাড়ে ওই অনেক দূরে, যেমন করে মেঘ যায় দৌড়ে, যেমন করে সে হাওয়ায় ভাসে, ওই তাহার মতো তুমি আমার স্বপ্নে কভু ভাসো না তো। অলির কথা শুনে বকুল হাসে, ওই তাহার মতো তুমি আমার কথা শুনে হাসো না তো।
প্রতি বছরের মতন এবারও আমরা নববর্ষের প্রোগ্রাম করেছি। যেহেতু নববর্ষ অনেক আগেই হয়ে গেছে, কিন্তু আমরা রবিবার দেখে আমরা আমরা সাধারণত এই অনুষ্ঠানটা করে থাকি, তাই এবার কুড়ি তারিখে আমরা এই অনুষ্ঠানটা করলাম। সবাই প্রচণ্ড সাড়া পেয়েছি, আমাদের এখানকার সব মেম্বাররা এসেছিলো এবং এখানে একটা আমরা সঙ্গীত অনুষ্ঠান করেছি আমাদের এখানকারই লোকাল আর্টিস্টদের নিয়ে। সঙ্গীত মিউজিক্যাল গ্রুপ ওই আর্টিস্ট ইয়ে গ্রুপটার নাম, এবং তারা সঙ্গীত পরিবেশন করেছেন। এবং ত্রিপর্ণা, হীরক এবং রাজা এরা মেন সিঙ্গার, এবং এখানকার যারা যন্ত্রসঙ্গীতে যারা জামশেদপুরে খুব পরিচিত তারা সবাই এটা সঙ্গত দিয়েছেন এবং আমাদের এই প্রোগ্রামটা খুব সুন্দর হয়েছে। এরপরে আমাদের ক্লাবের সদস্যদের একটা নৈশভোজের আয়োজন করা হয়েছিল, যেটা এইমাত্র সম্পন্ন হতে চলেছে। আশা করি আগামী দিনেও আমরা এইরকম কোনো অনুষ্ঠান করব।
স্বর্ণালী সন্ধ্যা একই বন্ধনে জড়ালে গো বন্ধু, কোন রক্তিমা পলাশের স্বপ্ন মোর অন্তরে ছড়ালে গো বন্ধু। এই সুন্দর স্বর্ণালী সন্ধ্যা একই বন্ধনে জড়ালে গো বন্ধু, কোন রক্তিমা পলাশের স্বপ্ন মোর অন্তরে ছড়ালে গো বন্ধু।
ফাগুনের মোহনায় মন মাতানো মহুয়ায় রঙিন বিহুর নেশা কোন আকাশে নিয়ে যায় ফাগুনের মোহনায়, ফাগুনের মোহনায় মন মাতানো মহুয়ায় রঙিন বিহুর নেশা কোন আকাশে নিয়ে যায় ফাগুনের মোহনায়। ও মন হারিয়ে যায় রে, মন হারিয়ে যায়, মন হারিয়ে যায় রে, মন হারিয়ে যায়, অন্যের তোর ভাবনা ঝিলমিলিয়ে যায় রে, ঝিলমিলিয়ে যায়। ও মন হারিয়ে যায় রে, মন হারিয়ে যায়, অন্যের তোর ভাবনা ঝিলমিলিয়ে যায় রে, ঝিলমিলিয়ে যায়। কোন অচেনা দেশের তরে তোর সাথে তেপান্তরে মোর মনের প্রজাপতি নাচি নাচি ঘুরি ঘুরি উড়ি উড়ি উড়ে যায়।
আমার স্বপ্ন যে
আমার স্বপ্ন যে সত্যি হলো, আলো ছায়াতে কিছু ভালোবাসাতে আজ মন ভোলাতে হবে বলো
কারো নয় শুধু।
আলো ছায়াতে কিছু ভালোবাসাতে আজ মন ভোলাতে হবে বলো কার।
কারো নয় শুধু।